আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সবাই কিতা কররা, বালা আছেননি? আশা করি আর সব বালা আছেন। আর আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে বেশ বালা আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাদের মাঝে আই হইছি। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা দেখিয়া দেখিয়া মনে করিয়া একটা লাইক দিয়া দিবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করিয়া ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। আজকে আমি লাগিয়ে আরও দুই গুড়ির মাঝে সার গোবর দিমু, আর ওগুলা রুইয়া রাখলাম, আর এখনও সার গোবর দেওয়া হয়েছে না। আর ভিডিওর মাঝে একদম শর্টকাট ভয়েস দিমু, কারণ আমার মন মিজাজ একদম বালা নাই। আর কিতার লাগি বালা নাই ভিডিওর লাস্টে দিয়ে আপনার তোরে কইমু, আপনার লগে থাকে ফুল ভিডিওটা দেখবা।
আর বাদ।
মনে হবা।
আপনার তোর বাইয়া সকালে কিছু গরুর হাড় আনছইন, আর হাড় থাকি আমি কিছু মাংস চুরাই লিছি। আর এখন হাড়গুলা কাটিয়া ফ্রিজের মাঝে রাখিলিমু, আর কিছু মাংস আর কিছু হাড় দিয়া দুপুরে রান্না করিলাইমু। ছয় সাত দিন আগে আমি আর আমার বড় যায় জঙ্গলে গিয়া তিনটা কাঠল আনলাম। একটা দিয়ে বড় যায় কাটি খাই লিছি আর একটা দিয়ে আমি খাই লিছি, আর একটা ঘরের মাঝে রাখা আসলো, একটা আজকে বাইর করিয়া দেখি বাকি গেছে। আর এখন আর পুরা ফুট টানিছে না কাঠলটা, তবুও খাওয়ার উপযোগী আরি। আর এখন আমি বাচ্চাইন ধরে ভাঙ্গিয়া দিমু, আর আপনার লগে তাকে দেখবা।
গাড়ি ও যা বালা আর তোরা আগে দেখাইলাম গাড়ি আইয়া দিয়া গেছে আধা ঘন্টা।
এখন দুপুরে খাওয়ার লাগি আমি কিছু মাংস রান্না করবো, আর হাড় আর মাংস দইয়া আনিয়া একসাথে রাখি দিচ্ছি। আর এখন হাড়গুলা বাছি বাছি রাখি দিমু, আর সামান্য মাংস আর হাড় দিয়ে দুপুরে রান্না করবো। আমি বর্তমানে যে মোবাইলটা দিয়ে ভিডিও করি আর আপলোড দেই ওটাও দিন দিন খারাপ হয়ে যায়, আর দুই তিন দিন থাকি এত বেশি খারাপ হয়েছে ভিডিওর মাঝে ভয়েস দেওয়াও যায় না। আর ভিডিও করাত লাগলে করা যায়, কিন্তু অনেকবার হ্যাং মারে আর অনেক কষ্ট করিয়া ভিডিও করা লাগে। আবার ভিডিওর ভয়েস দিতে আর এই ভয়েসের মাঝে একটা শব্দ সব সময় কেরকের শব্দ আর সব সময় ভিডিওর মাঝে লক্ষ্য করলে আপনারা শুনতে পারবা। ভিডিওর অরিজিনাল সাউন্ডটা আর এই রাখতে চাইলে ভিডিওর মাঝে এইরকম কেড়াত কেড়াত খালি শব্দ করে, আর ভিডিওর ভয়েসের মাঝে করে বোঝা যায় আর এই হয়তো বৃষ্টি দেন, নইলে তার কাছে ফ্যান চলে এইরকমভাবে। চার পাঁচ দিন থাকি বেশ খারাপ হয়েছে মোবাইলটা, এরকম ভিডিও করতেছে রাস্তা রাত শব্দ করে আর ভিডিওর ভয়েস দিতে, আর আগে এরকম আসলো না। আর মাঝে মাঝে মধ্যে আগে হ্যাং হইতো, কিন্তু এত ঘন ঘন হ্যাং হইতো না। আর চার পাঁচ দিন থাকি এত বেশি হ্যাং হয়, আর দেড় ঘন্টায় আগে একটা ভিডিও এডিট করতাম পারতাম, কিন্তু এখন সব সময় হ্যাং মারতে থাকে, এর কারণে আর দুই আড়াই ঘন্টা লাগি যায় একটা ভিডিও এডিট করতে। আগে আমার যে মোবাইলটা আসলো ওটা এরকমভাবে ঘন ঘন হ্যাং মারতো, আর মিনিটের মাঝে দুই তিনবার হ্যাং মারতো। আর আপনার তোর ভাইয়া আমার মোবাইলটা নিয়ে ওনার মোবাইলটা আমারে দিছিলা, কিন্তু তিন মাস থাকি আর ওনার মোবাইলটা চালাইয়ার, আর এখন ওনার মোবাইলটারও একই অবস্থা ধরে লাইছে। কিন্তু আমার মোবাইলটা আর ভিডিওর ভয়েস দিতে আর ক্যামেরা ভিডিও করতে আর এরকম শব্দ করতো না, কিন্তু ওনার মোবাইলটা এরকম শব্দ করে আর হ্যাং মারে। চ্যানেলটাও ছাড়া সম্ভব হইতো না, আর কিভাবে এই মোবাইলটা দিয়ে ভিডিও করিয়া আপনার তোর কাছে পাঠাইতাম। আর চিন্তা করতে করতে মাথাটা একদম খারাপ হয়ে যায়, আর নিজেও শুনতে বিরক্তি লাগে আর আর আপনারা ভয়েস শুনলে হয়তো আপনার তোর বেশি বিরক্ত লাগবে। এখন আমি মাংস রান্নাটা বসাই দিয়ে আর আপনারা লগে থাকিয়া পুরো রান্নাটা দেখবা, আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনার তোর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর কয়দিন থাকি আমার চুলাটার অবস্থা এত খারাপ হয়েছে, একদম খালা হয়ে গেছে, কারণ চুলার উপরে থাকিয়া ফুটা ফুটা হইয়া সব সময় পানি পড়িয়া একদম চুলাটা ভিজি যায়। আর এদিকে সাদা মাটিও ছাড়ি গেছে, অনেক দূর থাকি সাদা মাটি আনতে লাগবে। আবার বাড়ির মাটি দিয়ে লাল মাটি দিলে ফার পরে আর একদম চাকা চাকা উঠে যায়, এর কারণে আর লাল মাটি দিলে ফিনা।
Korean.
আমার নমাজ দেখায়।
আল্লাহ টুলের উপরে উবে আল্লাহ কিন্তু এই ফোড়াও দিতে নু মরি যাবা। আল্লাহ লামো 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 লামিয়ে নামাজ পড়ো। লামো টুলের উপরে উবে নামাজ পড়বার নাই। লামো লামো আল্লাহ হোসেন দে হোসেন আল্লাহ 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 টুলের উপরে নামাজ পড়েনি। আল্লাহ সদ্যাও দিলা রায়নি। এ টুলের উপরে সদ্যা দিলা রায়নি কি? ও ঘরে যাও, ঘরে গিয়া পড়ো কি যাও। লামো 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 খোলো লামো খোলো খোলো লামো বইয়া লামো।
এখন আমি ঘরের সামনের নালাটা পরিষ্কার করিয়া দিমু। আর বালিয়ে একদম নালাটা ভরিয়া দাড়ি সমান হয়ে গেছে। আর ফাড়র সব বালিয়ে ইয়া দইয়া আরি একদম নালাটা বন্দি যায়। দুই এক জড়ি দেওয়ার পরে আরি আবার পরিষ্কার করিয়া দিতে লাগে, নইলে আর ঘরের মাঝে পানি ঢুকি যায়।
মামাজি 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 মামাজি।
তুমি তুলা মারতে পারবাইনি? আয় নানি, তুমি ওরে লইতে পারনি, ওরে লইতে পারনি, পারনি লইতে। এই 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 এই, উবা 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 উবা, মনা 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 মনারে উড়ো লসাই মনা বাচ্চা করে উবা, আমি বান্ধি। এই মোবাইল দিয়া হয়তো আমার দ্বারা আর ইউটিউবিং করা হইতো না, আর আল্লাহ তো হয়তো চাইতরা আমি আর ইউটিউবিং করতাম না। আমার ভাগ্যটাও খারাপ, যখন ভিডিওর মাঝে একটু ডলার বাড়ায় তখন মোবাইলও আমার একটা দুই সাই হয়। আর আগর মোবাইলটা এরকমভাবে আর যখন ডলার বাড়াইছে তখন আমার মোবাইলটা একদম নষ্ট হয়ে গেছিলো। আর এখনও আবার একটু ডলার বাড়াইছে, এখনও আবার মোবাইলও দোষ ধরে লাইছে। অসীম জাওয়াদে নিজের প্রাণকে বিসর্জন দিয়া দেশে বাঁচাইলা, আর উনার মরার পর তাকি আরি দেশের সব ইউটিউবাররা বাইরা লই জিতরা। আমি অনেকদিন থাকি ইউটিউবও আর গান দেখার সময়ও পাই না, কিন্তু আজকে দুপুরে একটু সময় পাইছি। আর ভাইয়া ইউটিউবও ঢুকিছি, ঢুকিয়াও দেখে খালি অসীম জাওয়াদ অসীম জাওয়াদ, খালি ভিডিওর উপর ভিডিও।
আর মনে মনে অনেক হাসলাম, আর মনে মনে কইয়ার যে নিজের জানরে বিসর্জন দিয়া আর দেশে বাঁচাইলা, দেশের মানুষরে, ঘর বাড়িরে সব কিছু বাঁচাইলা। আর উনার ভিডিও ছাড়ার পরিবর্তে যদি সবাই দুই রাখাত নফল নমাজ উনার লাগি পড়িয়া দোয়া করতা, তো উনার আত্মার অনেক বেশি ভালো হইতো। অসীম জাওয়াদের ধারে কাছে যে ইউটিউবাররা আছেন, ওনারা হয়তো স্বচক্ষে দেখছেন, ভিডিও করছেন, এই ভিডিওগুলো আপলোড দিলে হয়তো কাটে, কিন্তু বাকি সব ইউটিউবাররা অন্য ভিডিও তাকে স্ক্রিনশট মারি মারি ফটো ছবি আনিয়া আরি একটা ভিডিও বানাইয়া আপলোড দিছেন, দেখি আমি অনেক বেশি হাসলাম। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।